শঙ্খ বাজিয়ে মাকে ঘরে এনেছি, সুগন্ধি ধূপ জ্বেলে আসন পেতেছি। শঙ্খ বাজিয়ে মাকে।
সো হে গাইস, তো তোমরা কেমন আছো? তো I hope তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের ফ্যামিলি সবাই ভালো আছে। তো আজকে হলো কোজাগরী লক্ষ্মী পুজো। তো বাড়িতেও আজকে পুজো হবে। তো সকাল থেকে মা সব আয়োজন, মা আর এবং দিদি মিলে সব আয়োজন শুরু করে দিয়েছে। সো কয়েকটা জিনিস নিয়ে যেতে ভুলে গেছিলো, তো আমাকে এখন সকালে বাজারে যেতে হচ্ছে, আর বাইরে খুবই রোদ্দুর। তো চলো তাহলে যাওয়া যাক তাহলে। সো অ্যাটলিস্ট যে কটা জিনিস নেওয়ার ছিল তো সব কটাই নেওয়া হয়ে গেছে। তো এখন বাড়ির পথে রওনা দিয়েছি সাইকেল নিয়ে। তো রাস্তায় দেখতে পাচ্ছ খুবই জ্যাম, কারণ আজকে মানে লক্ষ্মী পুজোতে এমনিতেও খুবই জ্যাম হয় রাস্তায় বাজারে। তো চলো তাহলে যাওয়া যাক তাহলে।
তো আমাদের পুজোটা শুরু হবে 12টা থেকে। তো এখন বাজে 10:45 আর 45 মিনিট মতো জাস্ট বাকি আছে। তো এখন স্নান টান করে রেডি হইনি, আমি এখন বাজার থেকে আসলাম। তো আমি এখন স্নান করে রেডি হয়ে গেছি। তো আর 15 থেকে 20 মিনিট আছে, তো তার মধ্যে হয়তো ঠাকুরমশাই চলে আসবে। তো তারপরে পুজো স্টার্ট হবে। তো সেখানে রেডি হয়ে গেছে পুজোর ওখানে। তো চলো পুজোর ওখানে দেখা হচ্ছে তাহলে। তো দেখতে পাচ্ছ A to Z তৈরি হয়ে গেছে, ঠাকুরের চলেছে, শুধু ঠাকুরমশাই আসার অপেক্ষায়। তো সব কিছু এখন রেডি হয়ে গেছে। তো আমি হয়তো থাকতে পারবো না, কেননা আমাকে আবার দুটোর দিকে ডিউটি যেতে হবে। তো দেখে নাও পুরোটা। তো গানও চলছে একদিকে, তো সবটা দেখে নাও, সব কিছু রেডি হয়ে গেছে।
ঠিক।
শেষ হলো। তো পুজো পুরোপুরিভাবে খুব ভালোভাবেই সম্পূর্ণ হলো। তো ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো নেক্সট ভিডিও দেখার জন্যে সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকনটি আছে ওটা প্রেস করে অল নোটিফিকেশান অন করে দিও। Good bye.